হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক, ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমি গ্রামের বাড়িতে এসেছি ঈদের জন্য, ঈদ করতে। তো আজকে আমাদের আম বাগান, কাঁঠাল বাগান, লেবু বাগান এগুলো আপনাদের একটু ঘুরে দেখাবো। গত রোজার ঈদে আমি চেয়েছিলাম ভিডিওটা করতে, কিন্তু পারি নাই কোনো একটা কারণে হয়তো। সেই জন্যই আজকে আমি আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরার চেষ্টা করলাম। চলুন যাই, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। তো বন্ধুরা, যেতে যেতে কথা বলি, আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লোকালয় কথা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এটা আমাদের বাদাম গাছ, অনেক বাদাম ধরেছে, পাশে আরো বাদাম গাছ আছে। তো রাস্তা যেতে আগে বাদাম পড়ে, বাদাম বলতে অনেক জায়গায় এটাকে বাতাবি লেবু বলা হয়, আবার জাম্বুরাও বলা হয়। সো দেখতে পাচ্ছেন অনেক বাতাবি লেবু ধরে আছে এগুলা। এগুলা মূলত ভিতরে সাদা, খেতে খুবই সুস্বাদু এবং কি বলবো বন্ধুরা, আপনাদের আসলে না খাওয়ালে বোঝাতে পারবো না, আর আমি তো এখন আপনাদের খাওয়াতেও পারবো না, তাই ভিডিও করে দেখালাম। আর এখন তো পাকারও সময় না, এখন কেবলমাত্র আসছে। এগুলোর বয়স মেবি 1.5 মাস বা 2 মাস এমন হচ্ছে আর কি। এটা আরো বড় হবে পাকলে। তো চলুন যাই, সামনে যাই। এটা দেখছেন ফজলি আম গাছ। ফজলি আম অনেক আছে আমাদের, বেশ কিছু ফজলি আম গাছ আছে। আর গাছগুলো অনেক পুরাতন হয়ে গেছে। এই গাছগুলোর বয়স 15 থেকে 20 বছর হবে আনুমানিক, বা তারও বেশি, বা 30 বছরের কাছাকাছি চলে গেছে। গাছটা বেড়ে উঠেছে, কিন্তু এবছরে আম আমাদের বাগানে কম আসছে। গত বছর হিউজ পরিমাণে আম ছিল। আর এটা দেখছেন, এটা লেবুর বাগান, এটা ছোট্ট লেবুর বাগান। লেবুর বাগান ওইদিকেও আছে, অনেক বড় লেবুর বাগান। লেবু ধরছে দেখা যাচ্ছে। এই সময় লেবু পাওয়া যায় না। চলেন যাই, সামনে যাই। সামনে আরো আম বাগান আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন, এই পাশে আছে গোপালভোগ, আর এই যে ডান পাশে দেখছেন ওইটা হচ্ছে আপনার কি বলে বোম্বাই গাছের আম, বোম্বাই গাছ। চলেন একটু সামনে গিয়ে দেখি। লেবুর বাগান থেকে আমরা সামনের দিকে একটু আগাবো। চলুন যেতে যেতে দেখি। আসলে বন্ধুরা, বাগানে ঘোরা হয় না। আমি আম পাড়ার জন্য, এই যে এটা গোপালভোগ গাছ আর কি, গোপালভোগ আম ধরে।
অনেক সুস্বাদু এই আমটা। এই গাছটা অনেক পুরাতন, মানে আমার জন্মলগ্নে থেকে এই গাছটাকে দেখছি, অর্থাৎ আমার জন্মেরও আগে এই গাছটা। ঠিক আছে বন্ধুরা, আর এই যে একটা দেখছেন ফজলি আমের গাছ, আর একটা অনেক বড় হয়ে গেছে। আগে তো আমাদের গাছ ছিল অনেক বড় বড় গাছ ছিল, অনেক হিউজ মোটা, যেগুলা এখন আর নাই, অনেক আগেই শেষ হয়ে গেছে সে আম গাছগুলা। তো এখন আর কি বলবো বন্ধুরা, এখন দেশেও আমরা থাকি না, আর গাছগুলো দেখাশোনারও লোকজন নাই, তাই বাইরের পোলাপান আছে, ওরা আম খেয়ে যায়। এই যে ফজলি আম ধরে আছে উপরে, আমি একটু জুম করছি, জুম করে দেখানোর চেষ্টা করছি, মেবি ওই যে একটা দেখা যাচ্ছে। আর আমগুলা পারতে পারছি না, পারলে খেতে পারতাম। অনেককে বললাম আম পেড়ে দেওয়ার জন্য, টাকাও দিতে চাইলাম, কিন্তু কেউ পেড়ে দিল না বন্ধুরা। এখনকার পোলাপানরা আসলে আগের মতো না। আগে সবাই একত্রে মানে একটা আন্তরিকতা ছিল মানুষের মধ্যে, এখন সেই আন্তরিকতা নাই। দেশে এক বছর পর পর আসা হয়, যার কারণে পোলাপানও চিনি না, অনেক ছোট ছোট পোলাপান চিনিও না, মানে কার ছেলে কার কি, তো এই জন্য আর কি ডেকে আনতে হয়। আর এটা দেখছেন লিচু গাছ, এই লিচু গাছে অনেক লিচু ধরে, লিচু শেষ। আর পাশে আছে আমাদের আশ্বিনী আম গাছ, যেটা আশ্বিন মাস পর্যন্ত থাকে। এই পাশে এই যে দেখতে পাচ্ছেন এটা আশ্বিনী আম গাছ, এটাও অনেক পুরাতন, অনেক পুরাতন, গাছগুলো অনেক পুরাতন হয়ে গেছে। আর ওই যে বাম পাশে এখন দেখতে পাচ্ছেন এটা মসজিদ, আমাদের জমির উপরেই মসজিদটা নির্মাণ করা হয়েছে। আর ওই যে ওইটা দেখছেন, ওইটা খেরসা ভোগ, বা অনেকেই বলে আপনার হাড়ি ভাঙা আম। তো এটা হাড়ি ভাঙা আম না, এটার নাম হবে খেরসা ভোগ, রাজশাহীর খেরসা ভোগ। তো সামনের দিকে আরো এগোবো, চলুন যাই, যেতে থাকি। হ্যাঁ, পুরাতন কথা মনে পড়ে গেল। এই পাশে আছে আমার দাদাদের কবর। এই যে দেখালাম, এর আগে মনে হয় দেখিয়েছি, আবার দেখাবো। দাদাদির কবর, এখানে বড় চাচাও আছে। এই যে কবর, আমাদের পারিবারিক কবরস্থান। কিন্তু আমার বাবাকে কিন্তু আমরা বড় গোরস্থানে দাফন করেছি, এখানে না, এটা আমাদের পারিবারিক। তার ইচ্ছা ছিল সে গোরস্থানে দাফন করতে, তাই এই জন্য তাকে দাফন করা হয়েছে। এই গোরস্থানে আমরা দাফন করেছি আমার বাবাকে। আর এই যে দেখছেন আরেকটা আমের গাছ, সামনে এই যে লিচু গাছ আছে, আরো অনেক অনেক গাছ আছে বন্ধু। আরো গাছ ছিল, এখন গাছগুলো বড় হয়ে গেছে, যার কারণে আম পাড়া অনেক মুশকিল। গাছে উঠে আম পাড়া আমার দ্বারা সম্ভব না, পারিও না গাছে উঠতে, গাছে উঠলে পা কাঁপে। আর এমনি আম যেগুলো ছিল আগে থেকে পাড়া, সেগুলো পেকেছে, ওইগুলাই বাড়িতে এসে খাচ্ছি। তো ভালো লাগছে আমগুলা খেতে।
কেমিক্যাল ছাড়া আম তো, আর বাজারে গেলে এখন কেমিক্যাল ছাড়া তো কোনো আমই পাওয়া যায় না। সেই আমগুলোর টেস্ট আর এই আমগুলোর টেস্ট অনেক পার্থক্য আছে। এটাও লেবুর বাগান, এটাও লেবুর বাগান, লেবু আছে। ছোট আমের গাছ, আম গাছ লাগানো হয়েছে, আরো আম গাছ লাগানো হয়েছে। পাশে সুপারি গাছও আছে, নারিকেল গাছ আছে। নারিকেল গাছ অনেক নারিকেল ধরে, আগে আরো নারিকেল ধরতো, এখন নারিকেল ধরা কমে গেছে। এটা রাস্তার সাথে মেবি। এই সামনের দিকে আগাই, চলেন যাই দেখি, সামনে আরো আম গাছ আছে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে বন্ধুরা, ধৈর্য সহকারে দেখবেন আশা রাখি। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও যখন ছাড়বো তখন আপনাদের সামনে চলে যাবে নোটিফিকেশন। নারিকেল গাছ, এটা রাস্তার ধারে বন্ধুরা, পরিষ্কার হয়ে গেছে। এখানে ছোট ছোট আম গাছ ছিল তো আগে, এই আম গাছগুলো এখন বড় হয়ে গেছে, অনেক বড়। এই আম গাছগুলো বয়স তো বললামই আপনাদের 30 বছরের উপরে হয়ে গেছে, 25-30, হ্যাঁ, কোনোটা আবার আমার জন্মেরও আগের গাছ। তো সামনের দিকে আরো আগাই। এই বাগানে কাঁঠাল গাছও ছিল অনেক, তো কাঁঠাল গাছ দেখলাম এবারে এসে কাঁঠাল গাছ কমে গেছে। কাঁঠাল আসলে সেভাবে খাওয়া হয় না, তো কাঁঠাল আমাদের দেশে পাকা কাঁঠাল তেমন খায় না, কাঁচা কাঁঠালই খাওয়া হয়, কাঁচা কাঁঠালের তরকারিটা বেশি খাওয়া হয়। এটা দেখছেন, এটাও বড় একটা আম গাছ। এই আম গাছটা আপনার অনেক বড় আম ধরে। এই আম গাছটার আমের নাম বলতে পারছি না, তবে আমটা খুব সুস্বাদু, সুস্বাদু আম। আর কি বলবো বন্ধুরা, মানে আসলে দেশে থাকা হয় না তো, যাকে আমের সিজনেও থাকা হয় না, বাইরে থাকি। তো এবছরে আর গত বছর ছিল, গত বছরেও আম খেতে পেরেছিলাম বাড়ি, যেহেতু বাড়িতে এসেছিলাম। এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে আছে, অনেক কাঁঠাল ধরেছে। তো কাঁঠাল গাছ কেটে ফেলেছে দেখলাম, অনেক কাঁঠাল গাছ ছিল, কারণ কাঁঠাল খাওয়া হয় না। কাঁঠাল খাই আপনি দেখলাম, আমি যেখানে থাকি নোয়াখালী অঞ্চল, এই বেল্টের দিকে কাঁঠাল অনেক পছন্দ এই বেল্টের মানুষের। আর আমাদের দিক থেকে কাঁঠাল যায় মূলত। আর কাঁঠালের কাঁচা কাঁঠালের তরকারিটা আমরা খাই, যেটা খেতে অনেক সুস্বাদু। কারণ এই কাঁচা কাঁঠাল যদি আমরা চিংড়ি মাছ, তারপর ইলিশ মাছ, অনেক কিছু দিয়ে অনেকে রান্না করে, আর মাংস দিয়ে, গরুর মাংস দিয়েও রান্না করা যায়, খুব টেস্ট। আপনারা সময় করে বা যদি ইচ্ছা হয় কখনো খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। কারণ সামনের দিকে আরেকটু আগাই।
অনেক বড় বাগান তো আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না, মানে একটু শর্টকাট করে ফেলেছি। তো এই যে এইদিকে দেখেন আরো কাঁঠাল ধরে আছে। আছে বন্ধুরা, এখন গাছ অনেক পুরাতন হয়ে গেছে, দেখাশোনা করার লোক নেই, যার কারণে এই অবস্থা। চলেন যাই, তো কি করা। এই যে আম গাছ, অনেক আম আছে, অনেক আম গাছ আছে। সব থেকে দুঃখের বিষয় যে বললাম আপনাদেরকে, আম পাড়ার লোক নেই, আর পেরে যে খাবো তারও উপায় নেই, কারণ আম অনেক উপরে, গাছের অনেক উপরে। তারপরেও কিছু আম খেয়েছি বাড়িতে এসে। আর এই আমগুলো কি করে, এই বাইরের পোলাপানগুলো খেয়ে যায়। এই দেখেন এটা ল্যাংড়া আম গাছ, ল্যাংড়া আম ধরে আছে উপরে। জুম করে দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে, দেখবেন যে ধরে আছে, দেখা যাচ্ছে। সামনের দিকে আগাবো আমরা আর একটু। এখানেও কাঁঠাল, অনেক কাঁঠাল ধরে আছে, কিছুদিন পরেই পাকবে, এখনই পাকা শুরু হয়ে গেছে। তো পাকা কাঁঠাল তো আমি খাই না, আপনাদেরকে আগেই বলেছি, পাকা কাঁঠাল খেতে আমার ভালো লাগে না। এই যে আম গাছ, এই আম গাছটা আপনার আঠির আম বলে। এই আম গাছটা আঁশবিহীন আম, আর পাকলে অনেক টেস্ট, কাঁচাও টেস্ট। আর এই যে প্রথমে আপনাদেরকে একটা আম গাছ দেখিয়েছিলাম, ওই পাশে ছিল আমাদের কাঁচা মিঠা আম। ওই গাছের আমটা সব থেকে টেস্ট, সুস্বাদু, পাকলে যেমন টেস্ট, আবার কাঁচা কালেও খাইতে একদম পেয়ারার মতো লাগবে। বাগানের শেষ মাথায় এসে গেছি আম বাগানের। আরো আম গাছ ছিল বন্ধুরা, আরো আম গাছ ছিল, এগুলা বড় হয়ে গেছে। এই আসলে বাগান দেখাশোনার জন্য লোক লাগে বন্ধুরা, বুঝছেন? এভাবে বাগানে এই যে দেখেন পোলাপান এখানে খেলাধুলা করে, এই জায়গাটা পরিষ্কার করে রেখেছে। ওদেরকে এখন পাওয়া যাবে না, বিকেল বেলা ঠিকই আসবে। আমি এখন দুপুর টাইম ভিডিওটা করছি, ওরা ঠিকই বিকেল বেলায় আসবে, এখানে খেলাধুলা করবে, করে আবার চলে যাবে, যে যার মতো আম পাড়বে, খাবে। কিন্তু আমি যদি বলি বা বাড়ির কেউ যদি বলে যে আম পেড়ে দাও, তো কেউ পারবে না। সবাই বলে না আমি গাছ উঠতে পারি না, এই করি না, বিভিন্ন অজুহাত বন্ধুরা, বুঝছেন তো। বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আর সামনে যে বাঁশের ঝাড়, ওইটা আমাদের বাঁশের বাঁশ আমি লাগিয়েছিলাম, এখন বেশ বড় ঝাড় হয়ে গেছে বাঁশের। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।